কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা মেডিসিন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো মেডিসিন সম্পর্কে আমি আপনাদের সব কিছু বলবো, মেডিসিনটি কিসের জন্য খাবেন এবং কত পরিমাণ খাবেন, কতবার খাবেন, সব কিছু বলে দেব। তো অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো প্রত্যেকটা ঔষধ আমার চ্যানেলে দিব, প্রতিটা কারণ সম্পর্কে বলে দিব এবং প্রত্যেককে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এটি একটি নিউ লাইফের ঔষধ, আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি নিউ লাইফের ঔষধ। নিউ লাইফ একটি company, homeopathy medicine new লাইফের। তো এটির যদি আপনি হোমিও ডিসপেন্সারিতে যে বলেন NL 12 আমাকে দিন, তাহলে আপনাকে দিয়ে দিবে। এটির নাম আছে Calcarea Fluorica. Calcarea Fluorica এটি কিসের কাজ করে আপনারা হয়তো জানেন না। এখনকার সময় অধিকাংশ মানুষের টিউমার হচ্ছে, সে টিউমারটি অত্যন্ত শক্ত, দেখবেন চাপ দিলে একটু নড়াচড়া করবে কিন্তু শক্ত। টিউমারটি পাথরের মতন শক্ত হবে এবং শরীরের বিভিন্ন গ্রহস্থি বৃদ্ধিপ্রাপ্ত হয়ে পাথরের ন্যায় শক্ত হবে, ছোট ছোট গুটি গুটি হবে। সেটি টিউমারের জন্য এই ঔষধটি। এটি অত্যন্ত মূল্যবান ঔষধ। এটি অনেক রেজাল্ট এবং অনেক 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 ভালো ব্র্যান্ডের একটি, ভালো কোম্পানির একটি ঔষধ। তো এটি আপনারা দেখতে পাচ্ছেন Calcarea Fluorica. এটি শুধুমাত্র টিউমারের জন্য এবং টিউমারের জন্যই কার্যকরী। তো মেডিসিনটি আপনারা সব জায়গা থেকে কিনতে পারবেন না, হোমিওপ্যাথির ডাক্তারদের কাছে বা বড় বড় ডিসপেন্সারি, হোমিও ডিসপেন্সারি যেগুলো আছে সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন। তো এই যে ঔষধটি, এই ঔষধটি আপনারা প্রতিদিন 3 বার করে খাবেন, খাওয়ার আধা ঘন্টা আগে, তার মানে খালি পেটে খাবেন আধা ঘন্টা আগে। এটি 15 থেকে 20 ফোঁটা কিছু পরিমাণ পানির সাথে, এক ঢোক, তার মানে অল্প একটু পানির সাথে মিশিয়ে 15 থেকে 20 ফোঁটা 3 বার খাবেন খালি পেটে। তো এভাবে খাইতে খাইতে আপনাদের রেজাল্টটা চলে আসবে। যখন দেখবেন রেজাল্ট চলে আসছে, তার মানে টিউমারটি ছোট হয়ে যাচ্ছে, তখন একটু পরিমাণটা কমিয়ে দিবেন, তখন 8 থেকে 10 ফোঁটা করে খেয়ে যাবেন। তো এভাবে খাইলে আপনাদের রেজাল্ট অবশ্যই আশা করি ভালো হবে। তো ঔষধটি অবশ্যই যে কোম্পানির দেখাচ্ছি সেই কোম্পানিরই কিনে নেবেন। এটি homeopathy medicine new life company. এটি নিউ লাইফ, দেখুন new life and Company PVT limited, তার মানে প্রাইভেট লিমিটেড। তো এটির দামও অনেক কম, 100 টাকা দাম। তো এটি কিনে নেবেন, এটি অনেক সুন্দর এবং অনেক সুন্দর রেজাল্ট। তো আমি ভিডিওটি আর বেশি বড় করব না। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আপনাদের রিপ্লাইটা দিয়ে দেব। তো ঔষধটি স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক যে ঔষধটি আমি দেখাচ্ছি এই ঔষধটি কিনে নেবেন। আর এর সাথে সাথে একটা বায়োকেমিক আছে, Calcarea Fluorica 12X biochemic, সেটি আপনি যে ডিসপেন্সারিতে যাবেন সেই ডিসপেন্সারিতে গিয়ে বলবেন যে Calcarea Fluorica 12X biochemic আমাকে অ্যাকাউন্টস দিয়ে দিন। তো এই অ্যাকাউন্টস নিয়ে ওটা আপনি পাঁচটা করে বড়ি কুসুম গরম পানির সাথে খেয়ে নেবেন। ওটা ভাত খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন, ভাত খাওয়ার আধা ঘন্টা পরে খেয়ে নেবেন পাঁচটা করে বড়ি। ওটাও একই নাম, Calcarea Fluorica 12X biochemic. অবশ্যই আপনারা বুঝতে পারবেন Calcarea Fluorica 12X biochemic. ওটি কিনে নেবেন, 5টি করে ট্যাবলেট দিনে 3 বার খাবেন কুসুম গরম পানির সাথে খেয়ে, একটু কুসুম গরম পানি খেয়ে নেবেন। তো আশা করি টিউমারের সমস্যা যাদের যা আছে তারা এটা খেলে আপনাদের নিরাময় হবে। আশা করি আপনারা সুস্থ হবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।